পরের দিন সকালবেলায় দেখা যায় অন্য কেহ নয়, মক্কার যত লোক ছিল, যত গোত্রের মানুষ ছিল, সবাই চেষ্টা করলো আগে আগে ঢোকার জন্য, আগে আগে আসার জন্য। কিন্তু সর্বপ্রথম যিনি ঢুকলেন তিনি অন্য কেহ নয়, বিশ্ব জাহানের মালিক, যাকে পুরা জাহানের জন্য রহমত বানাইয়া পাঠাইছেন, আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে কাবার ভিতরে প্রবেশ করছে।
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
আয়াতে কারিমাটা খুবই একটা জটিল এবং কঠিন বিষয় নিয়ে এই আয়াতের মধ্যে আলোচনা। তার সার নির্যাস হচ্ছে হক এবং সত্য যখন পৃথিবীর বুকে আগমন করলেন, প্রত্যেকটা যুগে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা নবী এবং রাসূলের ক্ষেত্রেই দেখা গেল সত্য যখন আওয়াজ যখন প্রচার প্রসার হতে লাগলো, এই সত্য প্রচার এবং নিজে এর উপরে অটল থাকার জন্য উনাদের উপরে চরম প্রকারের নির্যাতনের শিকার হয়েছে। আমাদের সমাজেও দেখবেন যে যত ভালোভাবে চলতে চায় ওনার উপর একটু আপদ বিপদ সবসময় একটু বেশিই থাকে। সমাজের ঘুষখোর সুদখোর খারাপ লোকদের উপর তেমন বালা মুসিবতটা আসে না যেটা ভালো মানুষের ক্ষেত্রে হয়। তো এই জন্য আল্লাহর হাবিব যখন পঁয়ত্রিশ বছর বয়স, তখন মক্কার কাফেরদের জবান থেকে উনি যে একজন ভালো মানুষ ছিলেন স্বীকৃতি দিয়েছিলেন মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এরকম বিশিষ্ট মক্কার যত কাফের লিডার ছিল উনারা স্বীকৃতি দিছিলেন যে মুহাম্মদ সত্য, আল আমিন, বিশ্বাসী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কন্যা সুবহানাল্লাহ। এটা হয়েছিল পঁয়ত্রিশ বছর বয়সে যখন কাবা শরীফকে পুনর্নির্মাণ করা হয়। তো হজরে আসওয়াদ পাথরটা, সংক্ষেপ করে বলছি, হজরে আসওয়াদ পাথরটাকে স্থাপন করার জন্য ওই সময় গোত্রদের মধ্যে মারামারি লাগবে, অর্থাৎ সম্মানিত কাজ কোন গোত্রের লোকেরা রাখবে এটা নিয়ে তাদের মধ্যে গ্যাঞ্জাম শুরু হয়েছে। এমনকি চার থেকে পাঁচ দিন চলে গেছে, কাপ থেকে তরবারি বের করছে যে এখন মারামারি যুদ্ধ কইরা হইল এই হজরে আসওয়াদ জান্নাতি পাথরটা আমার গোত্রের লোকেরা এখানে নিয়ে বসাইবে, এটা সম্মানিত একটা কাজ। কন্যা সুবহানাল্লাহ। এমন পরিস্থিতিতে আমার আপনার নবীজির আব্বাজান আব্দুল্লাহ, উনার মামা একটা ফায়সালা দিলেন, এ মারামারি করলে তো জান যাবে, মাল যাবে, সর্বদিক দিয়া ক্ষতি হবে। তো আমার একটা পরামর্শ হইল, আগামীকাল সকালবেলা কাবার ভিতরে যেই মানুষটা সর্বপ্রথম প্রবেশ করবে উনি যেই ফায়সালা দিবে উনার ফায়সালাটা আমরা সবাই মেনে নিব। কন্যা সুবহানাল্লাহ। এই ফায়সালাটা সবাই মেনে নিল, কাফেরের লিডাররা সবাই মেনে নিল, ঠিক আছে আগামীকাল সকালবেলা সবার আগে যেই মানুষটা কাবার ভিতরে ঢুকতে পারবে উনি যেই ফায়সালাটা দিবে এই ফায়সালাটা আমরা সবাই মেনে নেব। পরের দিন সকালবেলায় দেখা যায় অন্য কেহ নয়, মক্কার যত লোক ছিল, যত গোত্রের মানুষ ছিল, সবাই চেষ্টা করলো আগে আগে ঢোকার জন্য, আগে আগে আসার জন্য। কিন্তু সর্বপ্রথম যিনি ঢুকলেন তিনি অন্য কেহ নয়, বিশ্ব জাহানের মালিক, যাকে পুরা জাহানের জন্য রহমত বানাইয়া পাঠাইছেন, আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে কাবার ভিতরে প্রবেশ করছে। দুই নম্বরে গেল কাফেরদের পক্ষ থেকে ওয়ালিদ ইবনে মুগীরা। ওয়ালিদ ইবনে মুগীরা কাবার ভিতরে তাকাইয়া দেখে ওর আগে আরেকজন ঢুইকা গেছে। কে ঢুকলো? তাকাইয়া দেখে অন্য কেহ নয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনো তিনি নবুয়ত পান নাই। আর এমন সময় তার জবান দ্বারা একটা কালিমা বের হয়ে গেল, স্বীকৃতি বলতে লাগলো,
হাদা মুহাম্মাদুন আল আমিন
হাদা আল আমিন। বলতে লাগলো, কাবার ভিতরে যেই লোকটা ঢুকছে উনি অন্য কেহ নয়, সাধারণ কোনো ব্যক্তিও নয়, হাদা মুহাম্মাদুন, সে হলো মুহাম্মদ, যারে আমরা আল আমিন উপাধি দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। আমরা যার উপর সবাই সন্তুষ্ট আছি, কাফেরের প্রথম লিডার যাইয়া এই স্বীকৃতিটা দিলেন। দ্বিতীয়বার আরেকজন আসলো, আবু জাহেল আসিয়াও একই কালিমা বলে, হাদা আল আমিন রাদিনা, হাদা আল আমিন। এরকম ভাবে একজন একজন কাফেরের লিডাররা আসে, আসিয়া কাবার ভিতরে যখন তাকায়, তাকানোর সাথে সাথে জবান দিয়া বলে, এই যে লোকটা কাবার ভিতরে সর্বপ্রথম ঢুকলো, অন্য কেহ নয়, অন্য কেহ নয়, আমরা যাকে ছোট থেকে চিনি সে হলো আল আমিন উপাধি, বিশ্বাসী উপাধি তারে দিলাম। অর্থাৎ তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপে বললাম, এর উদ্দেশ্যটা হলো তখনও তিনি নবুয়াত পান নাই, তখনও তিনি নবুয়াত ওহী প্রাপ্ত হন নাই। এর আরো পাঁচ বছর পরে ওনার কাছে নবুয়াত পাঠাইলেন। যখনই তিনি এই কালিমার দাওয়াতটা যখন দিতে শুরু করলেন, যখন এই পাপাচারের বিরুদ্ধে, গুনাহের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে যখন কথা বলতে শুরু করলেন, তখন ওই মক্কার কাফেররা ফুইসা গেল, রাগ হয়ে গেল, অনেকভাবে বুঝাইল, অনেক সময় চলে গেল। দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল উপাধি দিয়েছে, মাজনুন বলে ডাক দিছে, শায়ের বলে ডাক দিছে, জাদুঘর বলে ডাক দিছে, যত কোয়ালিটির অপবাদ আছে সব বলছে। কিন্তু ওরা যেটা বলে মানুষ আরো ওনার প্রতি বেশি আকর্ষণ হয়। কন্যা সুবহানাল্লাহ। মক্কার কাফেররা বলে, মুহাম্মদের কাছে তোমরা যাইবা না, কারণ সে হলো পাগল, সে কি বলে সে নিজেও বলতে পারে না। কন্যা নাউজুবিল্লাহ। এরপরে যখন এই তাবিজটা কাজে লাগে না, এরপরে বলে মুহাম্মদ হলো শায়ের, সে হলো কবি, কবি সুন্দর সুন্দর কালামের কথাগুলি বলে। যখন তারা এটাও বানাইতে পারে না, চ্যালেঞ্জের মোকাবেলা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন,
قل إن اجتمعت الإنس والجن على
আন ইয়াতু বিমিথলি হাযাল কুরআন
আয়াত নাযিল করে দিল, ও মুহাম্মদ, তোমাকে তারা পাগল বলে, ও মুহাম্মদ তোমাকে তারা জাদুঘর বলে, ও মুহাম্মদ তোমাকে তারা কবি বলে, তাহলে বলো এই কালামের মতো একটা কালাম নি তারা বানাইতে পারে? যদি পারে, কবির কথা হইলে তো পারবে। কারণ তখনকার সময় আরবি বিষয়ে সবচেয়ে বেশি পাণ্ডিত্য অর্জন করেছিল আরবের লোকেরা। এরকম ভাবে পাঁচটা চ্যালেঞ্জের মোকাবেলা করেছেন, একটাও তারা পারে নাই, এমনকি সর্বশেষ ছোট্ট একটা সূরার মতো তারা বানাইতে পারে নাই। দলে দলে যখন মুসলমানরা কালিমা পড়ে মুসলমান হইতে লাগলো, আর তারা মুসলমানদের উপর চরম নির্যাতন করা শুরু করে দিল। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আসলো, ও মুহাম্মদ, আপনার বিরুদ্ধে আপনার স্বগোত্রীয় কুরাইশের লোকেরা, মক্কার লোকেরা ষড়যন্ত্র লিপ্ত হয়ে গেছে।
দারুণ নাদওয়ার ভিতরে পরামর্শ একটা কক্ষ ছিল, এই কক্ষের ভিতরে সবাই বসে গেল। বসে বলতেছে,
মুহাম্মদ যেরকম ভাবে কালিমার প্রচার প্রসার ঘটাইতেছে, আর কিছুদিন যদি যায় তাহলে দেখা যাবে তার দলবল নিয়ে আমাদের উপরে হামলা করবে, আমাদের ধর্ম আর টিকবে না। তাই তারা মুসলমানদের উপর একের পর এক নির্যাতন করা শুরু করে দিল। হযরত বেলালে হাবশিকে লোহার পোশাক পরিধান করাইয়া
আরবের উত্তপ্ত মরুভূমির উপরে শুয়াইয়া রাখতো। এমন বর্ণনা শোনা যায়
যে শরীরের চামড়াগুলি গলিয়া গলিয়া জমিনের মধ্যে পড়িয়া যাইত। আম্মার ইবনে ইয়াসিরকে একই কোয়ালিটির নির্যাতনগুলি করা হইত। আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, তাদেরকে বলেন হিজরত করার জন্য। ওগো নবীজি, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
হযরত জিবরাইল এসে বললেন, নবীজি আপনি ঘোষণা করিয়া দিন
তারা যেন হিজরত করে। অধিকাংশ মুসলমান হিজরত করে মদিনার দিকে চলে গেছে। আল্লাহর হাবিবকে বললেন, আপনি শুধু এই দোয়াটা পড়বেন, আপনি বের হয়ে যাবেন, আপনার ক্ষতি কেউ করতে পারবে না। কন্যা সুবহানাল্লাহ। সূরা বনি ইসরাইলের আশি নম্বর আয়াত কানা নাজিল করিয়া জিবরাইলের মাধ্যমে নবীকে জানাইয়া দিলেন, আপনি নিশ্চিন্তায় চলে যাবেন, কোনো অসুবিধা নাই, কারণ আপনার সাহায্যকারী হলেন স্বয়ং, আওয়াজ দিয়ে বলেন কে?
আপনার সাহায্যকারী হলেন স্বয়ং আল্লাহ।
আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ওগো নবীজি, আপনি এই দোয়াটা পড়ে আপনি বের হয়ে যাবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে যাইয়া এই সংবাদটা দিয়া দিলেন। ওই দিক দিয়া দারুণ নদুয়ার ভিতরে পরামর্শ বসলো, মুহাম্মদকে কি করা যায়। একজন মত পেশ করলো যে মুহাম্মদকে হাতে পায়ের মধ্যে বাঁধিয়া একটা ঘরের ভিতরে বন্দি করে রাখা হবে, কোনো খাবার দেওয়া হবে না, কোনো পানীয় দেওয়া হবে না, কোনো মানুষ তার সাথে সাক্ষাৎ করতে পারবে না। এই ঘরের ভিতরে থাকিয়া এমনি এমনি তার মরণ হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। ইবলিস শয়তান পুরা মানুষের ভেষ ধারণ করিয়া দারুণ নদুয়ার ভিতরে যাইয়া বলে, আমার একটু জায়গা দাও, তোমাদেরকে আমি তোমাদের পরামর্শের সাথে আমি একটু সহযোগিতা করতে চাই। ইবলিস শয়তান বলে, এটা করা যাবে না, এটা করা যাবে না। তার কারণ হলো মুহাম্মদকে যদি আটকিয়ে রাখা হয় তাহলে তার যে গোত্রীয় লোকেরা আছে, বংশীয় লোকেরা আছে, তারা আসিয়া হামলা করবে, তারা বাঁচানোর জন্য সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। আরেকজন লোক মত পেশ করলো, তাহলে কি করা যায়, কি করা যায়? আও ইউখরিজুক, আল্লাহ রাব্বুল আলামিন এটা আবার নবীকে জানাইয়া দিলেন। দুই নম্বর পরামর্শ হলো মুহাম্মদকে মক্কা থেকে বিতাড়িত করা হোক। ইবলিস শয়তান ডাক দিয়ে কই, না না, এটা করা যাবে না, কারণ মুহাম্মদ যেখানে যাবে মুহাম্মদের চেহারা আর কথা শুনলে এমনিতেই তো মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। কারণ উনার মতো সৌন্দর্য এই পৃথিবীর বুকে আসমানের উপরে নিচে যা কিছু আছে ওনার মতো সুন্দর চেহারা আর কাউরে দেন না। উনার কথার মধ্যে এত মধু ছিল, এই পৃথিবীর বুকে এত সুন্দর সাবলীল কথা, এত আকর্ষণীয় কথা অন্য কোনো মানবের জবান থেকে, কোনো নবীর জবান থেকে বের হয় না। বলতে লাগলো, না, এটা করা যাবে না, যদি মক্কা থেকে তাকে বের করে দেওয়া হয় তাহলে তার সঙ্গে আরো বাইরা যাইব, অন্য এলাকার মধ্যে যাইয়া যখন দাওয়াত দেওয়া শুরু করবে তার কথাগুলি তারা বিশ্বাস স্থাপন করবে। তিন নাম্বার ফাইসালা হয়ে গেল আউ ইয়াকতুলু। আর এই পরামর্শটা দিল স্বয়ং আবু জাহেল। আবু জাহেল ডাক দিয়া বলে, আমার একটা মতামত হইল, মুহাম্মদকে ঘরের ভিতরে রাখা যাবে না, মুহাম্মদকে দেশ থেকে তাড়ানো যাবে না, তাহলে কি করা যায়? বলে মুহাম্মদকে হত্যা করা হবে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
তাহলে হত্যা করার জন্য কি করতে হবে? বলে একজনে যদি হত্যা করে, এক গোত্রের লোকে যদি হত্যা করে, তাহলে দেখা যাবে ওনাদের উপর অন্যরা আইসা হামলা করবে। বলে এটা এককভাবে করা যাবে না। এই মক্কার ভিতরে যত গোত্রগুলি আছে, যত বংশ আছে, প্রত্যেকটা বংশ থেকে একজন করিয়া নেওয়া হবে, বাছাই করিয়া। কারণ হলো সবার উপরে আক্রমণ একসাথে করতে পারবে না, আমাদের শক্তি থাকবে বেশি। এই কারণে বলল তাহলে এইভাবে করা হোক। আর হত্যা করার পর তাকে তার বদলা নেওয়ার জন্য যখন আর নিতে পারবে না, তখন তারা দিনার দিরহাম দাবি করবে। আমরা সবাই সাদা তুলিয়া দিনার দিরহাম দিয়া আমরা বাঁচিয়া যাব। কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ তাআলা এই কথাগুলি তারা দারুণ নাদুয়ার ভিতরে একটা ঘরের ভিতরে বৈশা আলোচনা করেছেন। আর জিব্রাইলকে জিব্রাইলের মারফতে নবীকে এই কথাগুলি জানাইয়া এই সূরা আনফালের আয়াতটা নাযিল করিয়া দিলেন। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইউসবিতুক আও ইয়াকতুলুক আও ইউখরিজুক। আল্লাহ বলেন ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ। কাফেররা যত ষড়যন্ত্র করলো, আল্লাহ বলেন তাদের ষড়যন্ত্র একটাও কাজে লাগবে না। কারণ সবচেয়ে বড় ষড়যন্ত্র বাজ যিনি এই ষড়যন্ত্র শিক্ষা দিলেন তিনি কে? কথা কয় না, তিনি কে? তিনি হলেন আল্লাহ। সুতরাং মালিক তোমাদেরকে একটু সামান্য জ্ঞান দিয়েছে, আর এই জ্ঞানের দ্বারা স্বয়ং মালিকের বিরুদ্ধে এই জ্ঞানটা লাগাইতে যাও, তারা সফল হবে না, সফল হবে না। আল্লাহ নবীরে জানাইয়া দিলেন, নবী গো আপনি হিজরত করিয়া যান। সময় অনুপাতে সময় শেষ, আসরের নামাজের আজান হবে, এরপরে এখানে নামাজ হবে। এলাকার মানুষ, আমরা তো আর এখানে ওয়াজ না, আগন্তুক বাংলাদেশে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আজকে এখানে আলোচনা করবেন ইনশাল্লাহ। আসরের পর থেকেই মুফতি আতিকুল্লাহ সাহেব হুজুর আলোচনা করবেন, আমার সাথে কথা হয়েছে। এই জন্য এখান থেকে শিক্ষণীয় বিষয়টা হলো, সত্য পথে চলবেন, নবীর আদর্শ গ্রহণ করবেন, আপদ বিপদ আমাদের উপরেও আসবে। কথা কোন আসবে কিনা? আসবে, কিন্তু এর উপরে ইস্তেকামাত থাকতে হবে, অটল থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা আমাদের সবাইকে হকের উপরে অটল থাকার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।